জড়িত মূল দলের সঙ্গে আমরা কাজ করে যাচ্ছি। দিনী আন্দোলনের সাথী হিসেবে আগামী দিনে যাতে একটা ইসলামী আন্দোলনের রূপরেখা এসে ইসলামী শাসন ব্যবস্থার মূল চাবিকাঠি আমাদের সামনে আমরা দেখতে পাই, এই আদর্শে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং আল্লাহর কোরআনের আইন অনুযায়ী যাতে চালু হয় সেই দিকে মূল টার্গেট লক্ষ্য করে আমরা এই আঞ্জাম দিয়েছি। আজকে দেখেন, বিগত একটু কথা না বললে নয়, আফগানিস্তানের মোল্লা ওমর পালিয়ে গেলেন, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট জ্ঞানেন্দ্র রাজাপাকসে পালিয়ে গেলেন, আপনার তুরস্কের এই কয়েকদিন আগে তুরস্কের প্রেসিডেন্ট বাশার আল আসাদ 24 বছর পালিয়ে গেলেন। এর আগে আমার আব্বাও অনেকদিন এই ক্ষমতা রাখছিলেন। তারপর আমাদের জননেত্রী 90 বছরের হাত পেয়েছিলেন, তিনিও কীভাবে পালিয়ে গেলেন তার লোকবল দিয়ে, এটা আমাদের বলার বিষয় অবকাশ নেই।
90 বছর।
ইখতিয়ার খলজি, মোহাম্মদ বিন বখতিয়ার খলজির আমরা ইতিহাস পড়ছিলাম, একদল অশ্বারোহী সৈন্য মনে করেন, যখন লক্ষ সৈন্য মনে করলেন যে আমাকে পরাজিত করতে পারবে না, 18 জন অশ্বারোহী এরা বণিক, এরা ঘোড়া বিক্রেতা, কিন্তু আসলে তারা সৈনিক। যখন রাজপ্রাসাদ ঘেরাও করলে বুঝতে পারলো যে এরা ঘোড়ার সৈনিক না, এরা মূল আমাকে ধ্বংস করার জন্য আসছে। উনি খালি পায়ে ঘরের পিছন দরজা দিয়ে নৌকা যোগে পূর্বভাবে পলায়ন করে। এটা হলো আল্লাহ পাকের কুদরত। তা আমি আর বেশি কিছু বলতে চাইছি, এখানে আমার আমির জামাত আছেন, ইমাম সাহেব আছেন, আমার শ্রদ্ধেয় ভাইজান আছেন, সবাই কথা বলবেন। আমাদের মূল টার্গেট হলো কেডা কোন ইউনিয়নে বাস করি, কার সীমানা কোন পর্যন্ত, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের টার্গেট হলো ইসলামকে টিকে রাখার জন্যে যতগুলো কলাকৌশল মত অবলম্বন করা প্রয়োজন, হক হালালি পথে আমরা এটা করব, সৎ কাজের আদেশ করবো, অসৎ কাজের নিষেধ করবো, নিজেও সৎ পথে থাকবো। এটাই দাবি রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বক্তব্য রাখছে। মূলত ইসলামী আন্দোলন করতে গেলে দুনিয়াকে ভিতর থেকে বের করতে হবে আর দিনকে ঢুকাতে হবে। দুনিয়া এবং দিন এই দুটোকে যদি আমরা ডিফারেন্স পার্থক্য না করতে পারি তাহলে আমাদের ইসলামী আন্দোলন করার কোনো সার্থক নেই। সে শ্রম হোক যেই হোক, প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবেই, এটা মাস্ট বি। মৃত্যুটা হলো স্বাভাবিক, আর এই যে বেশি এটা অস্বাভাবিক।
কঠিন, অস্বাভাবিক।
তাই এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের ১ নম্বর বারদা ইউনিয়নের শ্রম বিভাগের মাননীয় সভাপতি মাওলানা নুরুজ্জামান। তিনি তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আহ্বান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। قال النبي صلى الله عليه وسلم আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে মাগরিবের নামাজের পরে দুনিয়াবি কাজকর্ম দিকে লক্ষ্য না দিয়ে দিনের কথা, দিনী আন্দোলনের আঞ্জাম দিতে এবং কোন কায়দায় চললে পরে পরকালের মুক্তির পথ বের হয় তার সুরাহা করবার জন্য আমরা এক জায়গায় বসতে পেরেছি, এই জন্য মালিকের দরবারে শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ।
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 নবী দুজাহানের কান্ডারের উপর আমরা দরুদ পাঠাই, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল শহীদ আত্মার মাগফিরাতে তথা আমাদের আপনজন যারা আমাদের ছেড়ে চিরজনমের মতো কবরের রেহেমে ঘুমিয়ে গেছেন, সকল আত্মার রুহের মাগফিরাতে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি আয়াত পড়েছি, আয়াতের উপর অল্প সময় কথা। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। তোমাদের প্রত্যেক সম্প্রদায় হইতে দুই একজন দ্বীনি এলেম অন্বেষণের জন্য কেন বের হয় না? যারা দ্বীনি এলেম অন্বেষণ করে মানুষদেরকে আল্লাহর আযাব গজবের ভয় দেখাবে, ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির ব্যবস্থা কোন পথে সেটা মানুষদেরকে বলবেন, কবরের আযাবের ভয় দেখাবেন। হয়তোবা এইভাবে ভয় দেখাইতে দেখাইতে মানুষ ভীত হইতে পারে, মুত্তাকিন হয়ে যেতে পারে। বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ভাইজান যেসব কথাগুলো বললেন অত্যন্ত মূল্যবান কথা। এই শ্রমিকদের নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কথা বলছেন। একজন হঠাৎ এসে আল্লাহ রসুলের সঙ্গে মুসাফা করলেন। হাতটা কালো কেন, হাত এত শক্ত কেন? আল্লাহ রসুল বললেন। তখন সে বেচারা বললেন যে আমি যে এলাকায় বাস করি ওই এলাকা পাথরই এলাকা, ওই পাথরগুলো ভেঙে ভেঙে আমার জমিন তৈরি করে তাতে ফসল রোপণ করতে হয়, এর কারণে আমার হাত কালো হয়েছে আর শক্ত হয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহ রসুল চোখের পানি ঝরালেন আর চুম্বন দিলেন, মহব্বত করলেন, দরদ দেখালেন, বলে সুবহানাল্লাহ।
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 শ্রমিকের এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার এই দরদ দেখানো না, আমি আরও মানুষদেরকে বলি যেতে চাই যে মানুষ শ্রমিকের গায়ের ঘাম মানে কি থাকতে থাকতে শ্রমিকের মানে পারিশ্রমিক দিয়ে দাও, সুবহানাল্লাহ।
শ্রমিক পড়া যাবে। সুবহানাল্লাহ।
আল কাসিব হাবিবুল্লাহ, যারা পরিশ্রম শ্রম ব্যয় করে খায় তারা আল্লাহর বন্ধু, বলে সুবহানাল্লাহ।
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 খলিলুল্লাহ আর হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য আছে না?
পার্থক্য আছে।
আল্লাহ যাকে সরাসরি ভালোবাসে, যে বান্দাকে আল্লাহ সরাসরি ভালোবাসে তার নাম কি? হাবিবুল্লাহ।
হাবিব
আর যে আল্লাহকে ভালোবাসে ওই হইল খলিলুল্লাহ।
খলিলুল্লাহ।
তাহলে কত হ্যাঁ, পার্থক্য।
পার্থক্য।
কোনো বন্ধু, কোনো আপনজনের যদি বাড়ির থেকে ওই ঢাকা থেকে গাড়ি পাঠিয়ে দেয় যে আমার ওই বন্ধু নিয়ে আসো, তাই এর সম্পর্কটা বেশি ঘনিষ্ঠ না আমি গাড়ি ভাড়া করে যাবো সেটা বেশি ঘনিষ্ঠ?
মেহমানটা নিয়ে আসতে গাড়ি যারা পাঠিয়ে দেয় ওটা
গাড়ি যার পাঠাই দেওয়া হয় সম্মানার্থে, আল্লাহ কত সম্মান দেখাইছেন।
সে বেশি ভালো।
আল্লাহ।
এই শ্রম যারা ব্যয় করে, এই শ্রমিক যারা আর এত কষ্ট করে যারা খায়, কিন্তু তারা দিন সম্পর্কে গাফেল থাকবে, অমনোযোগী থাকবে, দিন জানবে না, তা হবে না।
আল্লাহ।
বাংলাদেশ ইসলামী মানে কি বাংলাদেশ জামাতে ইসলামী সুন্দর একটা ব্যবস্থা করেছেন। 19টা শাখা না করা বললেন, 19টা শাখা।
জি অনুষ্ঠান।
এই প্রত্যেকটা শাখায় যদি কম বেশি লোক তৈরি হয়, আমার মনে হয় আল্লাহ নিজেই বলছেন ইয়া কুম মিন ইশরুনা ইশরুনা, যদি তোমরা 20 জন হও, যদি দিনী এলেম অন্বেষণ করা, দিন চর্চা করা, মোত্তাকিন ওয়ালা 20 জন লোক হও, তাহলে 200 লোকের বিরুদ্ধে তোমরা লড়াই করতে পারবে বলে সুবহানাল্লাহ।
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 এক একজন 10 জনকে ঘায়েল করতে পারবে। তাহলে আমাদের সেই মানুষ তৈরি হইতে হবে, সেই মানুষ তৈরি হইতে হবে।
জি।
যদি এত ঘা গুঁতো খাওয়ার পরেও যদি আমরা একটু না শিখি, আমাদের টনক না নড়ে, তা আমাদের ওই রকমই হবে। আমি মাঝে মধ্যে উদাহরণ দিয়ে বলি, শাসনঘাটা দেখলে কান্না ভয় হয় ভাই।
সবাই।
রাতের বেলা যেতে পারবে সাহস ওরা যতই হোক, মনে হয় ওখানে যদি শাসনঘাটায় যদি মানুষ নাও পোড়ায়, ও পাশ থেকে গেলে যদি একটু খসখসানি আওয়াজ হয়, ওই কি না জানি সমস্যা।
একটু ভয় ভয় করে।
তো ওই পাশ দিয়ে যাচ্ছিল এক লোক বাজার করতে। তা সব লোকটা সাহস খুব সাহস, এত সাহস, বাজার করার দুই